এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের যাচাই পরীক্ষা বাংলা বিষয়ের ওপরে আমি একের পর এক টপিকস নিয়ে কিছু এমসিকিউ ধর্মী প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো নিজেরা প্রশ্ন শুনে উত্তর লিখবে এবং পরে আমার বলে দেওয়া উত্তরের সঙ্গে তোমরা মিলিয়ে দেখতে পারো তোমরা কতটা এ ব্যাপারে সঠিক উত্তর করতে পেরেছ বা কতগুলো উত্তর তোমার ভুল হলো, বা তুমি কুড়িটি কোশ্চেনের মধ্যে কত মার্কস পাচ্ছ, যেগুলো ভুল হচ্ছে সেগুলো তোমরা সংশোধন করে নেওয়ার শেষ মুহূর্তের সুযোগ পাচ্ছ। তাই আর দেরি না করে আমি এমসিকিউ ধর্মী প্রশ্ন কুড়িটি করে প্রত্যেকটি টপিকস থেকে রাখছি এবং এগুলো ভালোভাবে চর্চা করলে তোমাদের ফাইনাল পরীক্ষাও এর মধ্যে থেকে পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তাই আর কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকে ভাত গল্পের থেকে এমসিকিউ প্রশ্ন। ভাত, মহাশ্বেতা দেবী। এক নম্বর প্রশ্ন, কালো বিড়ালের লোম আনতে গেছে। ক ভজন চাকর, খ বড় পিসিমা, গ উৎসব, ঘ বড় বউ। কোশ্চেন নাম্বার টু, উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? ভজন চাকর, বাসিনী, তান্ত্রিক, ছোট বউয়ের বাবা। কোশ্চেন নাম্বার থ্রি, বড় বাড়িতে কনকপানি চালের ভাত রান্না হয় বামন চাকর ঝিদের জন্য, মেজো আর ছোট ওর জন্য, বড়বাবুর জন্য, নিরামিষ ডাল তরকারির সঙ্গে খাবার জন্য। কোশ্চেন নাম্বার ফোর, বাসিনীর মনিব বাড়ির বড় কর্তার বয়স হয়েছিল বিরাশি বছর, আশি বছর, চুরাশি বছর, তিরাশি বছর। কোশ্চেন নাম্বার ফাইভ, বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখন আর মাছ আসবে না, কত কাজ বাকি আছে, তখনও চাঁদ উঠবে কি না, তখনও শশাগড়া পৃথিবী থাকবে কি না। কোশ্চেন নাম্বার সিক্স, ভাত গল্পে বুড়োকর্তার যা রোগ হয়েছিল? যক্ষা, malaria, typhoid, cancer. Question number seven, বড় বাড়ির হোমযজ্ঞ করতে এসেছিল শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ, বেদজ্ঞ পণ্ডিত, কুলপুরোহিত, তান্ত্রিক। কোশ্চেন নাম্বার এইট, ভাত খাবে কাজ করবে এই কথা বলেছিল বামুন ঠাকুর, বাসিনী, পিসিমা, বড় বউ। কোশ্চেন নাম্বার নাইন, কনকপানি চালের ভাত খান বড়বাবু, মেজবাবু, পিসিমা, ছোটবাবু। কোশ্চেন নাম্বার টেন, এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ তারা ঘর জামাই থাকে, তারা এগারোটার আগে ঘুম থেকে ওঠে না, তারা বাড়ির কাজে ব্যস্ত, তারা অসুস্থ। যে অপশানটা সঠিক বলে মনে করছো সেই অনুযায়ী তোমরা উত্তর মার্ক করবে। কোশ্চেন নাম্বার এগারো, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? চিড়ে, বাতাসা, মুড়ি, ছাতু। কোশ্চেন নাম্বার টুয়েলভ, মেজো আর ছোটোর জন্য বারো মাস কোন চাল রান্না হয়? কনকপানি, পদ্মজালি, ঝিঙেশাল, রামশাল। কোশ্চেন নাম্বার থার্টিন, কি উৎসবকে বড় উতলা করে? বাদার চালের গন্ধ, যজ্ঞ শেষে ভাত পাবার আশা, বউ ছেলেমেয়ের কথা, ফুটন্ত ভাতের গন্ধ। কোশ্চেন নাম্বার চোদ্দ, বাবুরা খায়। বাবুরা কি খায়? নানাবিধ চাল, নানাবিধ ফল, নানাবিধ পানীয়, নানাবিধ শাক। কোশ্চেন নাম্বার ফিফটিন, এই গল্প গ্রামে সবাই শুনেছে। গল্পটা হলো বাসিনীর মনিব বাড়িতে হেলাঢেলা ভাত, বাসিনীর মনিব বাড়ির খুব ভালো লোক, বাসিনীর মনিব সতীশবাবুর আত্মীয়, বাসিনীর মনিব বাড়িতে লোকের মেলা। কোশ্চেন নাম্বার সিক্সটিন, বাসিনী বাগ্যতা করি তোর, বক্তাকে? ক সেজ বউ, খ উৎসব, গ বড় পিসিমা, ঘ হরিচরণ। ষোলো। সতেরো, বুড়ো কর্তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল রাত দশটার আগে, রাত একটার পর, রাত একটার আগে, রাত দুটোর পর। কোশ্চেন নাম্বার আঠেরো, উৎসব আবার কাঠ কাটতে থাকে। প্রত্যেকটি কাঠ লম্বায় ক এক হাত, খ দেড় হাত, গ দু হাত, ঘ আড়াই হাত।
কোশ্চেন নাম্বার নাইনটিন, উৎসবের পিতার নাম? হরিবর্ধন নাইয়া, খ হরিচরণ নাইয়া, গ হরিপদ নাইয়া, ঘ Haridas Naiya. Question number twenty, last question, বড় বাড়ির কোন ছেলে বিলেতে থাকে? ক বড় ছেলে, খ মেজ ছেলে, গ সেজ ছেলে, ঘ ছোট ছেলে। তো চলো এবার আমরা উত্তরগুলো সঠিকভাবে জেনে নেব। তার আগে বলি, তোমরা নিশ্চয়ই কোশ্চেন শুনে শুনে অপশান ধরে উত্তরগুলো লিখেছ, আর এবার সেগুলো মিলিয়ে নাও, আমি পরপর সেগুলো বলছি। এক নম্বর ভজন চাকর, ক। দু নম্বর বাসিনী, খ। তিন নম্বর বড়বাবুর জন্য, গ। চার নম্বর বিরাশি বছর, ক। পাঁচ নম্বর তখনও চাঁদ সূর্য উঠবে কিনা, অপশান গ। কোশ্চেন নাম্বার সিক্স ক্যান্সার, ঘ। কোশ্চেন নাম্বার সেভেন তান্ত্রিক, অপশান ঘ। কোশ্চেন নাম্বার এইট বামন ঠাকুর, অপশান ক। কোশ্চেন নাম্বার নাইন বড়বাবু, অপশান ক। কোশ্চেন নাম্বার টেন তারা এগারোটার আগে ঘুম থেকে ওঠে না, অপশান খ। কোশ্চেন নাম্বার ইলেভেন ছাতু, অপশান ঘ। কোশ্চেন নাম্বার বারো পদ্মজালি, অপশান খ। কোশ্চেন নাম্বার তেরো ফুটন্ত ভাতের গন্ধ, অপশান ঘ। কোশ্চেন নাম্বার ফোরটিন নানাবিধ চাল, অপশান ক। কোশ্চেন নাম্বার ফিফটিন বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, অপশান ক। কোশ্চেন নাম্বার সিক্সটিন উৎসব, অপশান খ। কোশ্চেন নাম্বার সেভেন্টিন রাত একটার পর, অপশান খ। কোশ্চেন নাম্বার এইটিন দেড় হাত, অপশান খ। Question number nineteen Haricharan Naiya, option খ। Question number twenty and last question, তার অপশান সেজো ছেলে, অপশান গ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো, এই সংক্ষিপ্ত পরিসরে অন্যরাও উপকৃত হবে। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের ভিডিও পেতে চাইলে কমেন্ট করে জানাও, আর অবশ্যই একটা লাইক করো। ধন্যবাদ।